Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। মা এখানে সকাল সকাল ফুল তুলছে, পুজো করবে। অনেকগুলোই ফুল ফুটেছে আজকে, ডবল টগর, অনেক ডবল টগর ফুটেছে।
ও মেয়েকে দেখে দেখে ওঠে।
এই যে
কত সব জবা খালি দেখ, একটা জবা, না ওটা ঘন্টি জবা, এই একটা জবা।
ঝুমকো জবা, 4-5 রকম জবার গাছ আছে মায়ের। এখানে ভাবি বরবটির গাছে প্রচুর বরবটি হয়ে গেছে, তুলতে গেছে।
যেখানটা ইয়ে করেছো ওখানে নিচু হও, একদম তলায় দুটো দেখো সাদা হয়ে গেছে।
আর পিসি এখানে ঘোরাঘুরি করছে। সকাল সকাল উঠে আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, একটু ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি। উঠে এই যে কালকে রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, বাইরে ঘোরাঘুরি করছি। প্রচুর বৃষ্টি হয়েছে কালকে রাত্রে, খুব ভালো হয়েছে ওয়েদারটা, খুব ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, দারুণ। রাতে ঘুমটাও ভালো হয়েছে, ঘুমটা তাড়াতাড়ি অনেক রাত পর্যন্ত জাগতে হয়নি। চলো, অলি এখনও কিন্তু ঘুমাচ্ছে, দেখা যাক ও কখন ওঠে। চলো বসি এখন একটু।
হয়েছে বলেছি
তো এখানে এখন বসেছি, আমি কি আর অত জানি।
এইসব এসে খেয়ে নেয় না, পাট শাক লাউ এসব খেতে নেই।
এখানে এখন বসেছি তেল মাখতে। আমি সে কালকে শ্যাম্পু করেছিলাম, আজকে চুলটা একটু তেল দিয়ে দিতে বলছি মাকে। তোমার পরে মনে করেছিলাম, আজকে পাইনি নাকি আমার পরে করেছিল জানি। ঠান্ডা ওয়েদারে এখন এখানটা বসে বসে, আর বাজে হচ্ছে 9টা। চলো মা মেখে নিক, তারপর আমাকে মাখাবে। গান চুলে তেল দিয়ে দিলে কি আরাম হয়, কিন্তু একটু লাগছে শ্যাম্পু দিয়ে বলে। সেই আরাম। অলি উঠলে এখানে ওস্তাদি করতে আসতো, আমি দিচ্ছি আমি দিচ্ছি করে ওস্তাদি করতো। পুতুরানি কোথায়? পুতুরানি তো
বলি আমার চোখের মণিগুলো
কালকে রাত্রে মিস করনি তো?
কি করছো?
এই যে পাট শাক নিয়ে এসেছে বাপি, পাট শাক বাছছি আমি, পিসি আর পুতো এগুলো বেজেছে।
ভালো।
বাপ এখনো টিফিন করছে, কলা আর রুটি। এখানে অলিকে লিখতে দিয়েছি, অলি লিখছে। আর মা কি করতে চলেছে? মা মা এখন
মাছ বাছবো, এই সব চুরি টুরি জোগাড় করে দিয়ে গেল।
মা বাবা মাছ বাছতে যাচ্ছে, কিন্তু ছোট চারা মাছটা কাটা।
হ্যাঁ, পুজো হবে না, শুকনো খেতে হবে, নাহলে পড়ে যাবে তো পুজো। হ্যাঁ
মামি কি করছো?
ঠিক আছে। ও সকালবেলায় বাসন মাজছে, আমার বলছে যে কাজ সারা হয়ে গেলে আসবেন তো। আমার তো ভয় পেয়ে গেছে। বেলাতে আসবো ওখানে, আপনি বের করে সব এ করুন। আর বেলায় সব কাজ সেরে তারপর গেছি।
কি করছো?
মোরলা মাছ বাছছি। এই যে মোরলা মাছের এই পোঁটটা, মানে পেটের এই নোংরাটা না বের করে দিলে মাছগুলো তেতো লাগবে, পিত্তি আছে তো। ব্যাস আর কিচ্ছু ফেলবো না, শুধু এই পেটের এইটা, এই ছোটোগুলো এরকমভাবে করে নেবো, এতে ইয়ে থাকে না, ডিম থাকে না। আর এই যে এই বড়োগুলো, এই যে এগুলো ডিম থাকে তো, ওগুলো ওই জন্য অত ইয়ে করি না, শুধু কেটে নোংরাটা বার করে দিই। মোরলা মাছগুলো হলেই হয়ে যায় না, লোকে খারাপ ভাবে তো ওদের।
এটা কি পোনা মাছ?
পোনা মাছ, রুই মাছ।
রুই মাছ।
এই যে অলির
মশা।
মাছটার তো মাথাটা নিতে পারে,
ফোনে আসা হয়েছে রান্নাঘরে টিফিনে, আর আমি কিছু খাইনি।
ততক্ষণ আমি রাখতে পারবো না।
এই কখন আম খাবো, কখন সবেদা খাবো, এইসব খেয়ে পেট ভরে যাচ্ছে, আর কিছু খাইনি। এমনি এক্সট্রা করে মুড়ি টুড়ি। আর এখানে এখন গাছের ঢ্যাঁড়স, গাছের ঢ্যাঁড়সগুলো এবছর আমাদের খুবই বাপের হয়েছে, দানা ভর্তি। তো সেগুলোকে মা চেরা করে করে কেটে দিয়েছে।
আর
এখন ভাজা বসিয়েছি, ঝাল করবো জাস্ট পেঁয়াজ আর রসুন দিয়ে।
আরে ওটা সেই কিসের জামাই ষষ্ঠীর দিনে তোলা হয় না, অত বড় হয়ে গেছে।
এই যে দেখো,
কচি কচি তুললে ওরম হতো না।
দেখেছো দানা ওই জন্য
ওটা আবার চিড়ে চিড়ে খেতে ভালোবাসে।
ঝাল হবে। আর এখানে পটল আর কাঁকরোল একটু পেকে পেকে গেছে পটল, আর এই কাঁকরোলগুলো মাকে বলেছে এই দুটো আমি খাবো না, কিন্তু এইগুলো আমি খাবো।
তুমি কোথায়?
আর এই কাঁকরোলগুলো কটা অল্প ছিল কেটে ফেলেছে, ভাজা হবে।
কি গো?
আর এখানে অলির জন্য বাপি এই আজকের মোরলা মাছ আর হচ্ছে যে রুই মাছ এনেছে, এইগুলো দিয়ে ঝোল করবো আর এটা ভেজে দেবো। আর শুনতে পায় না।
শুনতে পায় না।
আর আমাদের এই যে ভেটকি মাছ রয়েছে, ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে ঝাল হবে। কি কে?
গাছ কেটে ফেলেছে, দেখবে চলো।
চলো চলো চলো। কি অবস্থা?
গাছে গাছ থাকলে কি হয় বলে দাও, গাছ কি দেয়?
গাছ কি হয়, কি গাছ কি করে?
গাছ অক্সিজেন দেয়।
ই বাবা, গাছ আমাদের অক্সিজেন দেয়, আর তুমি গাছ কেটে ফেলছো। অলি বলছে আর কি করে গাছ?
আর আমাদের প্রাণ বাঁচায়।
তাহলে তুমি কি করেছো এটা? বাপি গাছের জবা গাছের ডালগুলো কাটছে বলে অলি আমাকে ডেকে দেখাতে এনেছে। দেখো দেখো মা, দাদু গাছ কাটছে, গাছ তো আমাদের অক্সিজেন দেয়, আবার বলছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। আমার একটা পাকা বুড়ি এসছে, একটা কোত্থেকে একটা পাকা বুড়িটা এলো, টপ করে টপ করে কোত্থেকে পাকা বুড়িটা এলো আমার। আমার পাকা বুড়িটা কোত্থেকে এলো? আমার ছোনা বুড়ি, আমার ছোনা বুড়ি, ছোনা বুড়ি।
এটা আমার থেকে ছোট্ট ছোট্ট মানুষ
তুই
বাটারফ্লাইয়ের মতন।
পিসি ওখানে ভাত করছে কাঠে জাল দিয়ে, আর আমি ভিতরে রান্না করছি।
Butterfly butterfly butterfly
বাটারফ্লাইটা বলো তো।
butterfly butterfly হয়
ইন্দা স্থির বসেছে এক জায়গায়। দাদুকে বলতে কামড়ে, তোমাকে ওই জন্য বলছি এখানে এসো না, বলতে ঝাঁক পাক আছে। কালো বলতে না হলুদ,
এত কুটো এই দেখ, চুলকে চুলকে কাল কি করেছি, মানে চুলকোতেই থাকবে যতদিন না শুকনো হবে।
ওই জন্য বলি অলি অত কাছে যাস না, তারপরে মামা করে লাফাবি ব্যাঙের মতো। ওকে বলতে ছিল, ভাবিকে এসে ঘ্যাক করে দিয়েছে কামড়ে। এখন মা একটু পেঁয়াজ থেতো করে দিতে গেছে, অ্যালোভেরা জেল দিলেও হয়, পেঁয়াজটা মা থেতো করে ঝট করে নিয়ে গিয়ে দিচ্ছে। আর আমি এখানে মোরলা মাছ ভাজাটা বসিয়েছি। এখানে মাছ ভাজা এখনো চলছে, অলির মাছ ভেজে ঝোল করা হয়ে গেছে। চলো দেখো, এখানে এখনো ভেটকি মাছটা ভাজা চলছে। দুটো দুটো করে দিয়ে ভাজছি, কারণ নাহলে অনেকটা তেল আবার মাছ ভাজায় পড়ে থাকবে, তো ওই জন্য দুটো দুটো করে দিয়ে ভাজছি। এখানে দুটো ভাজা হয়েছে, এখানে দুটো ভাজছি, এখনও মুড়ো আছে, ভাজতে হবে এখনও। তো আর এখানে আমি বসিয়েছি হচ্ছে পাট শাক সিদ্ধ, আর এখানে আমি অলির ঝোল করে আর মুড়ো ভেজে রেখে দিয়েছি।
এখন এইসবগুলো হয়নি, করতে হবে আস্তে আস্তে। আমার এখানে স্নান টান করে ভাত খাওয়া হয়ে গেছে। এখন ওই তো গাঁওয়া যায়।
কোথা থেকে দিছো?
হ্যাঁ,
একটা রাখবি।
সবেদা খাচ্ছি। আমার সবেদা দারুণ লাগে,
কি
বিশেষ করে এই নারকেলি সবেদাগুলো খুব মিষ্টি হয়, মানে এই যে লম্বাটেগুলো একটু। আর অলি তো সবেদা খেতে চায় না। চিকু খাবি?
আচ্ছা ভালো।
না খাবি?
হুম,
এইটা খা।
দারুণ।
যখন সেটা মা খায় তখন ভালো লাগে।
কি
কিছু না, মা এখনো বসে বসে মাছের মুড়োটা খাচ্ছে, ভেটকি মাছের মুড়োটা।
ভেটকি মাছের মাছ।
আমি লেজা খেয়েছি, দারুণ। সবেদা আমার ফেভারিট। এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠে এরা মা ধরো, বিকেলবেলা সব উঠে এখানে এখন চায়ের আড্ডা হচ্ছে।
এই আঠাতে একে ঘা হয়, আর আমগুলো পেরে এইখানে রেখে দিয়েছে। পিসিকে ডাক ডাক।
পিসিকে ডাকো, পিসিতে ডাকে ডাকো, গায়ে হাত দিয়ে ডাকতে হবে, গায়ে হাত দিয়ে ডাকো।
বাহ, ওখানে রাখছে মানে শর্ট যাবে এবারে।
মশা এসে গেছে।
এই পর্যন্ত শেষ করে দিলাম। এই
আরে এই মেয়েটা দুবেলা জল ভরা নিয়ে দিদুনের সাথে ঝগড়া করছে। কেন? জল ওইটুখানি হয়েছে তো কী হবে, আবার শেষ হয়ে গেলে ভর্তি করতে হবে, জল তো ফিল্টারে রয়েছে।
আমি চলে যাই তাহলে।
হ্যাঁ, সাইকেল চালিয়ে আজকে সন্ধ্যেবেলা চলে যাবো আমরা দুজনে, ঠিক আছে? কাকা এসেছে, পিসি, আমরা সব চা খেলাম।
আমি চা চা করলাম, আমারই চা খাওয়া হলো।
কেন চা খেলে না কেন?
আমার এই চোখ ব্যথা করতে আমি বাড়ি।
জল যদি পড়ে খুব পেটন দেবো তোমাকে। নিয়েছো এটা?
আর একটা লাগবে, এটা এক মাস হয়ে গেলে যদিও থাকে ফেলে দিতে হবে, তিনবার করে দিনে।
যদি
এটা এক মাস, এটা শেষ এক মাস পুরো দিয়ে তারপরে
কি
10 টাকা দিয়েছে।
50 টাকাটা আবার রিটার্ন করছে কেন? আমি তো 50 টাকাই দিলাম।
তোমার আমার জন্য বার কেন?
দোকানে যেতে হবে, দোকানে গেছে, গিয়ে শুনছে ও মারা গেছে।
আছে সে বাড়ি এলাম, এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এখন রান্নাঘরে ঢুকবো।
বলে কালকে সকালবেলা মশা ভর্তি।
রাত্রিবেলা হচ্ছে আজকে হবে সোয়াবিনের তরকারি। তো চলো দেখা যাক। আর অলি খুব খুশি, অলির ব্রাশটা নিয়ে এসেছি বলে। অলির আগের ব্রাশটা যেটা ছিল কালো হয়ে গেছিলো, ওই জন্য ওর জন্য একটা ব্রাশ আজকে নিলাম। খুব খুশি হয়ে জল খাচ্ছে। আর ও বাবা কত হ্যাপি দেখো। এই যে এই ব্রাশটা নিলাম, তোমাদেরকে দেখালাম যদিও। আর এখানে পুতুরানিও এসে গেছে, উনি এখন চা খাচ্ছে চিপস দিয়ে।
চা তো ছিল, আবার করলো তোমার সেই চাটা দিয়েছে,
বসো, আমি যাই রান্নাঘরে, রান্না করে নিই, তুমি খাবে তো? বেজে গেছে 8:45।
আর করে না।
বোনকে একটা ফোন করে দেখো মা।
বোনকে ফোন করে
চলে এসেছে।
এই যে মা এখন গোপালকে নিয়ে এসে, দেখি গোপু, বৌমনির গোপাল, বৌমনি নেই, ওই জন্য বৌমনির গোপালটা নিয়ে এখানে চলে এসেছে মা। গোপালকে ঘুম পাড়াতে যেতে হয় তো মা বারবার ওপরে যেতে পারে না, ওই জন্য মা নিচের ঘরে এনেই গোপালকে রাখবে। আর আমার এখানে হচ্ছে রান্না বসিয়েছি। তো বৌমনির তো গোপালটা নামিয়ে আনলো মা, কারণ ওখানে তো বৌমনি তো ষষ্ঠীর আগের দিন মানে গেল বাপের বাড়ি, মানে তখন বৃহস্পতিবার, মানে হালকা জ্বর জ্বর ছিল, জ্বর কমছিল না, ভাইরাস জ্বর যেগুলো হয় আর কি। এখানে ডক্টর দেখিয়ে তো চেক আপ করিয়ে গেল। তো ওদিনকে একটু বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে একটু ভিজে ভিজেই চলে গেছিলো।
তুমি
তারপরে সেখানে গিয়ে কমেনি বলে আবার ডাক্তার দেখিয়েছে, ডাক্তার দেখিয়েও কমছিল না বলে আবার ডাক্তার ওখানে বলেছিল যে অ্যাডমিট করতে, তো ওখান থেকে ওরা অ্যাডমিট করে দিয়েছিলো। তো সব রিপোর্ট টিপোর্ট তো এখানে হয়েছিল, তো ওখানে গিয়ে আবার সব নতুন করে রিপোর্ট টিপোর্ট হয়েছে। এখন মোটামুটি আগের থেকে একটু ভালো আছে। এবার কিন্তু এখন তো ওখানে আছে, ওই জন্য মা বলে গোপালটা ওপরে আছে একা একা। মা রোজই খেতে সেবা দিতে যাচ্ছিলো সকালে ঘুম থেকে তোলা ওঠানো, কিন্তু এবার মায়ের তো পায়ের নিয়ে বারবার ওপরে উঠতে উঠতে পারছে না।
তারপরে একা তো গন্ডগোল করে ফেলবে।
এবার একা একাও ওই ঘরটার মধ্যে দাদাও নেই, দাদা পুরো টোটাল ওখানে আছে, দাদা পুরো টোটালি ওখানে আছে, আসেনি, ওকে অল্টারনেট মানে হসপিটালে থাকতে হচ্ছে গিয়ে গিয়ে, সেজন্য ও আছে ওখানে। এবার ঘরটার মধ্যে একা গোপাল আছে, ওই জন্য মা বলে নিয়ে চলে আসি, ওই জন্য নিয়ে চলে এসেছে। এখন গোপালকে এই ঘরে রাখা হয়েছে। তো দেখা যাক, মা কালকে যাবে বলছে একবার বৌমনির কাছে, দেখা যাক কী করে। কালকে আবার দশহরার পুজো আছে না, দেখা যাক যেতে পারে যদি যাবে, ওয়েদার যদি ভালো থাকে। মায়েরও তো শরীরটা খুব একটা ভালো না, যদি যেতে পারে যাবে।
এটা দিদানকে ধর।